এক সময় আমি যারে লয়ে ভিডিও করতাম, হ্যাঁ আজকে আমার সাইরা টিকটকার সেলিব্রিটি মানিক ভাইয়ের বউ হইছে।
টিকটকার মানিক মিয়ার স্ত্রীর গোপন ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে, সমালোচনার মুখে পড়েছেন এই টিকটকার। পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
আর নাই কষ্ট আর নাই আশা, বিদায় দিয়ে দিলাম তোর বালের ভালোবাসা।
আলোচিত টিকটকার মানিক মিয়া বর্তমানে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। সাম্প্রতিক তার স্ত্রীর অতীতের টিকটক ভিডিও এবং গোপন ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে চলছে তুমুল সমালোচনা। মানিক মিয়ার স্ত্রী টিকটক প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় ছিলেন, তবে ভাইরাল হওয়া এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে তিনি একাধিক ছেলের সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও তৈরি করেছেন। এমনকি তার আগের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নতুন বিতর্কের জন্ম হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই এ বিষয় নিয়ে কটাক্ষ করছে এবং মানিক মিয়ার স্ত্রীকে নিয়ে নানা ধরনের মন্তব্য করছেন।
এ মেয়ে শোনো, তুমি কি আমার ছোট ভাইয়ের বউ হবা?
হ্যাঁ বলো। না, ভাবি হব।
এর মধ্যে অনেকেই এই ঘটনাকে মানিক মিয়ার ব্যক্তিগত জীবনের নেতিবাচক প্রভাব বলে দাবি করেছেন। এই বিতর্ক কি মানিক মিয়ার কেরিয়ারে প্রভাব ফেলবে, নাকি এটি সময়ের সাথে সাথে মানুষের মন থেকে মুছে যাবে? এই প্রশ্নের উত্তর সময় বলে দিবে। আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।